লাগানোর শর্তে জামিন পেলেন জুলাই জঙ্গি তাহরিমা আক্তার Surabhi.
Hey there.
Customer গরম চেতে গিয়েছে, থানার সামনে করছে বিক্ষোভ।
Subscribe to my channel.
আসিফ Nazrul স্যারকে প্রতিরোধ লাগানোর শর্তে জামিন পেয়েছেন জুলাই জঙ্গি তাহরিমা আক্তার সুরভি।
And also press this bell icon.
50 কোটি টাকা চাঁদাবাজি এবং আবাসিক হোটেলে যৌন কাজ করতে গিয়ে কাস্টমার সহ ধরা খাওয়ার পরেও 2 দিনের রিমান্ড হওয়ার পরেও ওই লোক কিভাবে জামিন হয়? পৃথিবীর কোন ইতিহাসে আছে? আর তার কাস্টমারের মাথা অতিরিক্ত গরম, গরম হওয়ার পেছনে কারণ আছে, এত কম রেটে কোনো জুলাই যোদ্ধাকে খাটে পাওয়া যায় না, যার কারণে তার কাস্টমারদের মাথা গরম। তার কাস্টমারগুলা থানায় গিয়ে বিক্ষোভ করতেছে এবং বিবৃতি দিয়েছে যে পৃথিবীর কোন ইতিহাসে এই 17 বছর বয়সের একটা নারীকে রিমান্ড মঞ্জুর করে। আমি শুধু তাদের উদ্দেশ্যে বলতে চাই, 16 বছরের নির্জন কি কি ভুলে গেছে? 16 বছরের নির্জনের ক্ষেত্রে কথা না বলে তারা এটাই প্রমাণ করলো তারা সুরভির কাস্টমার। একটা বাক প্রতিবন্ধী ধানমন্ডি 32 নম্বরে হাতে করে একটি ফুল নিয়ে যাওয়ার অপরাধে যদি তাকে গ্রেপ্তার হতে হয় একটা প্রতিবন্ধীকে, এখন যারা বলছে যে 17 বছরের মেয়েকে পৃথিবীর কোন কোন দেশের আইন রিমান্ড মঞ্জুর করে, তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তখন তারা চুপ থেকে এটাই প্রমাণ করেছে যে আসলে তারা সুরভির কাস্টমার। 50 কোটি টাকা চাঁদাবাজি, হোটেলে কাস্টমার নিয়ে ধরা খাওয়ার পরেও জামিন হয়, জামিন হয় না শুধু নেহারি খেয়ে ফেসবুকে পোস্ট করলে জামিন হবেই বা কেন? সুরভির যা আছে, সুরভি যা আসিফ স্যারকে দিতে পারে, ওই আনিস আলমগীর স্যারকে তা দিতে পারে, সুরভির যা আছে আনিস আলমগীর স্যার কি তা আছে? কথাগুলো বলতাম না। বিকেলে আইন উপদেষ্টা পোস্ট করলো, রাত্রের মধ্যে তার জামিন। লাগানোর শর্ত না হলেই কি আর জামিন হয়? থানায় বসে থানা এবং এসআইকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়ে এবং স্বীকারোক্তি দেওয়ার পরেও তাকে গ্রেপ্তার করার পরে 12 ঘন্টা পর কিভাবে জামিন হয়?
Hey there. Subscribe to my channel.
এরপরেও যারা বলবে দেশে আইন আছে, আমি তাদেরকে বলি একবার জয় বাংলা এবং স্বাধীনতার পক্ষে কথা বলে দেখবে, এটা পুটকি খাল থাকবো না।
And also press this bell icon.